2024 সালের বছরের শেষ মাস অর্থাৎ ডিসেম্বর মাসের 5 তারিখ বৃহস্পতিবার। এই বৃহস্পতিবার দিন s নামের মানুষদের রাশিতে যে সমস্ত বাধা বিপত্তি বা বিপদের আশঙ্কা বর্তমান, আজকের এই ভিডিওতে সেই নিয়ে আলোচনা করব। নমস্কার আমার সকল প্রিয় দর্শকবৃন্দকে, আশা করছি ঈশ্বরের কৃপায় প্রত্যেকে আপনারা সুস্থ আছেন, ভালো আছেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিও প্রত্যেক আমার s নামের বন্ধুদের জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ এই ভিডিও থেকে আপনারা সম্পূর্ণ জানতে পারবেন নামের প্রথম অক্ষর যাদের s দিয়ে শুরু, 2024 সালের ডিসেম্বর মাসের 5 তারিখ বৃহস্পতিবার তাদের রাশিতে কোন কোন বিপদের আশঙ্কা রয়েছে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের রাশিতে বিভিন্ন রকম পরিবর্তন প্রতিনিয়ত আসতেই থাকে, সুতরাং এই চ্যানেলের উদ্দেশ্য সেই সম্পর্কে আপনাকে জানানো। আশা করব যদি আপনি চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং নিচের কমেন্ট সেকশনে আপনার শুভ নামটি কমেন্ট করে জানাবেন এবং তারই সঙ্গে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ করব। ভিডিওটি দেখে যদি আপনার ভালো লাগে একটি লাইক করবেন এবং সঙ্গে থাকুন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এমন আমাদের মধ্যেই অনেকে রয়েছে যারা রাশিচক্র, জ্যোতিষশাস্ত্র, অ্যাস্ট্রোলজি বা নিউমেরোলজি কোনো কিছুতেই বিশ্বাস করেন না। তবে যারা এই বিষয়গুলি বিশ্বাস করেন তাদের বলি, আসলেই এমন কিছু আমাদের রাশিতে আমাদের জীবনের মধ্যে বর্তমান, যা থেকে আমরা আমাদের ভবিষ্যৎ সম্পর্কে কিছুটা অনুমান লাগাতে পারি। হ্যাঁ, তবে 100% অনুমান লাগানো হয়তো সম্ভব হয় না, তবে 75% যে ভুল হয় এমনটা কিন্তু নয়। আপনাদের যে সমস্ত তথ্য আমি জানিয়ে থাকি রাশিতে সেই সমস্ত তথ্যগুলি বর্তমান, যার কারণেই আমি আপনাদের বলি। এবং নিউমেরোলজি এবং অ্যাস্ট্রোলজির যদি কোনো গুরুত্ব না থাকতো বা মানুষ যদি এই বিষয়ে বিশ্বাস না করত, তাহলে এর কোনো স্থানও বর্তমান পরিস্থিতিতে থাকতো না। ঠিক যেমনভাবে আপনি ঈশ্বরে বিশ্বাস করেন এবং তার পিছনে কোনো যুক্তিতর্ক আপনার খাটে না, ঠিক এক্ষেত্রেও সেরকম। তাই বিশ্বাসে মেলায় বস্তু, তর্কে বহুদূর। যাই হোক, এই ভিডিওর এতগুলো কথা বলার কারণ আপনাদের মধ্যে অনেকেই এমন কমেন্ট করে থাকেন যে নিউমেরোলজিতে বিশ্বাস করেন না, ভবিষ্যতে বিশ্বাস করেন না। তবে বন্ধুরা, অবশ্যই আপনার কর্মই আপনার ভবিষ্যৎকে সুনিশ্চিত করে, কিন্তু গ্রহ নক্ষত্রের অবস্থান এবং ভাগ্য নামেরও কোনো বিষয় বর্তমান।
চলুন আমরা ভিডিওর মূল পর্বে প্রবেশ করি এবং জেনে নিই বৃহস্পতিবার 5 তারিখ ডিসেম্বর মাস s নামের মানুষদের জন্য কিভাবে একটি বিশেষ দিন হতে চলেছে বা এই দিন কোন কোন সমস্যা আসতে পারে তাদের রাশিতে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রথমেই আমি বলবো এই যে 5 তারিখ রয়েছে, এই দিন আর্থিক উন্নতির একটি সম্ভাবনা s নামের ব্যক্তিরা পেতে পারেন। ডিসেম্বর মাসের প্রথম থেকে যারা ব্যবসার ক্ষেত্রে আছেন তাদের উন্নতির একটু একটু সম্ভাবনা হয়তো দেখতে পাচ্ছেন। যারা দেখতে পাচ্ছেন তাদের বলি, আপনারা অবশ্যই চেষ্টা করুন কর্মের উপর আরো বেশি জোর দেওয়ার। বন্ধুরা, কোনো না কোনোভাবে যারা কর্ম সম্পূর্ণ করতে চলেছেন তাদের কিন্তু কর্ম সম্পূর্ণ হওয়ার আগে বাধা আসবে, বাধা বিপত্তি আসবে এবং যদি সঠিকভাবে নিজের কর্মের উপর জোর না দেন সেই কর্ম সম্পূর্ণ হওয়ার সম্ভাবনা কমে যাবে বা যে পরিমাণ উন্নতি বা আপনি আর্ন করছিলেন তার থেকে কম পরিমাণ লাভ আপনার হবে। এমনটা যাদের সঙ্গে ব্যবসা, যারা ব্যবসা করছেন, যাদের সঙ্গে উন্নতির এই ঘটনাগুলি ঘটেছে, যারা কর্ম করছেন আসলে তাদের সঙ্গে ঘটবে। তবে যারা এর সঙ্গে যুক্ত নেই তাদের সঙ্গেও কিন্তু আর্থিক উন্নতির একটি বিশেষ সম্ভাবনা রয়েছে। যারা লটারি বা শেয়ার মার্কেট এই সমস্ত কাজের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের বলবো আপনারা 5 তারিখ চেষ্টা করুন লটারি ভাগ্য বা শেয়ার মার্কেট থেকে দূরে থাকার এবং কোনো রকম ইনভেস্ট না করার এই দিন। এই দিন যদি আপনি বড় কোনো অ্যামাউন্ট ইনভেস্ট করে ফেলেন তাহলে কিন্তু তাতে আপনি লাভবান হওয়ার সম্ভাবনা খুব কম রাখবেন। এই বিষয়টি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনাদের জন্য, আপনাদের জানার প্রয়োজন। কারণ অনেকেই আছেন এমন যারা ইনভেস্ট করতে পছন্দ করেন, ইনভেস্ট করেন এবং এই ব্যাপারে জ্ঞানও রাখেন। অবশ্যই যদি জ্ঞান রাখেন ছোটোখাটো অ্যামাউন্ট আপনি ইনভেস্ট করতে পারেন, তবে বড় কোনো অ্যামাউন্টকে আমি বলবো এখনই ইনভেস্ট করবেন না, তার জন্য সঠিক সময় আসবে, আমি সেটিও আপনাদের জানিয়ে দেব। সুপ্রিয় দর্শক বন্ধুরা, 5 তারিখ থেকে আপনাদের যানবাহনের উপর একটি ছোটোখাটো ফাড়া আসার সম্ভাবনা রয়েছে। ধারালো জিনিসপত্র বা যানবাহন দুটি জিনিস থেকেই s নামের মানুষদের একটু সাবধানে থাকতে হবে, কারণ কোনো না কোনোভাবে আপনারা ক্ষতিগ্রস্ত হতে পারেন। তবে যদি সাবধানে থাকেন তাহলে কোনো রকম সমস্যা আসবে না আশা করব।
শনিদেবের খারাপ প্রভাব থাকার কারণে এমনটা ঘটার সম্ভাবনা রয়েছে। তবে আপনারা যদি সাবধানে থাকেন এবং একটু আধটু যদি দান ধ্যান করেন, তাহলে কর্মক্ষেত্রে যে বাধা তাও দূর হয়ে যাবে। উন্নতির দিকে আপনি যেভাবে এগিয়ে যাচ্ছেন একটু একটু করে এগিয়ে যাবেন এবং অবশ্যই আপনার দিন ভালো হবে। কোনো না কোনোভাবে মানসিকভাবে আপনি ক্ষতিগ্রস্ত হয়ে থাকবেন বা মন আপনার সর্বদা একটু চঞ্চল হয়ে থাকবে বা ভালো লাগবে না কোনো কারণে, কারণ বা অকারণ ছাড়াই আপনাদের মনের মধ্যে কোনো না কোনো বিষয় চলতে থাকবে যার কারণে অস্থিরতার শিকার হতে পারেন। তবে আমি আপনাদের অবশ্যই এই বিষয়টি বলবো, যাদের নামের প্রথম অক্ষর s দিয়ে শুরু, আপনারা চেষ্টা করুন যে কোনো না কোনোভাবে নিজেকে আনন্দে রাখার, কর্মের মধ্যে থাকার। বন্ধুরা, কর্মই একমাত্র আমাদের কাছে অস্ত্র যার দ্বারা আমরা আনন্দেও থাকতে পারি, আবার আমরা নিজের জীবনে উন্নতিও করতে পারি এর মাধ্যমে। সুতরাং কর্মের উপর জোর দিন, চেষ্টা করুন সমস্ত বিষয়গুলিকে ভুলে যাওয়ার এবং মানসিক যে চাপ যেটি আপনার সঙ্গে বর্তমানে চলছে বা চলছিল কিছুদিন ধরে, সম্পর্কের দিক থেকে যে সমস্ত ক্ষতিগ্রস্ত হচ্ছেন আপনারা এবং ভালোবাসার দিক থেকে যারা ক্ষতিগ্রস্ত হচ্ছেন তাদের বলবো আপনারা মনস্থির করে সময় নিন, সময় দিন নিজেকে, নিজের পার্টনারকে, দেখুন তারপরে কি হয়। তবে এখনই কোনো রকম সিদ্ধান্ত নিতে আমি বলবো না। রাশিতে এমন কোনো যোগ বর্তমান নেই, এতে সম্পর্কের ব্যাঘাতই ঘটবে। আশা করছি বিষয়টি আমি বোঝাতে পারলাম। আজ এই পর্যন্তই। ধন্যবাদ প্রত্যেককে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।